বন্ধু, আমি চলে এসেছি ধান খেতে। এই এই দেখুন কত ধান হয়েছে, দেখেছেন? এবার আপনাদেরকে আমি দেখাবো ধানের শীষ। এই দেখুন, এই দেখুন ধানের শীষ, এই দেখুন ধানের শীষ, এই দেখুন। আমি আপনাদেরকে হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি। এ দেখুন, এই হচ্ছে ধানের শীষ। এই দেখুন, এই হচ্ছে ধানের শীষ, দেখেছেন কি সুন্দর ধানের শীষ। এই দেখুন কি কত ধান হয়েছে, দেখুন। ধান আর ধান, ধান আর ধান, ধান আর ধান, ধান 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 ধান, ধান ধান ধান, ধানের শীষ আর ধানের শীষ, চারিদিকে ধান। কত কুইন্টাল মন মন ধান উঠবে আপনারা বুঝতে পারছেন? কত ধান উঠবে, কত ধান উঠবে বুঝতে পারছেন? কত ধান উঠবে? চারি যেদিকে তাকাবো সেদিকেই ধান, যেদিকে তাকাবো সেদিকেই ধান, যেদিকে তাকাবো সেদিকেই ধান, যেদিকে তাকাবো যেদিকে তাকাবো সেদিকেই ধান। এত ধান, এই দেখুন সব ধান, শুধু ধান, শুধু ধান, ধান আর ধান, ধান আর ধান, ধান আর ধান। এই দেখুন, দেখেছেন পুরো ধান, পুরো ধান হয়েছে, দেখেছেন পুরো ধান, এত ধান দেখেছেন? পুরো দেখাচ্ছি আপনাদেরকে উঁচু থেকে, মাইলকে মাইল, মাইলকে মাইল, শুধু ধান আর ধান, ধান আর ধান। ওইদিকে দেখুন পুরো ধান। বন্ধু, আমি চলে এসেছি ধান খেতে। এই দেখুন ধান ক্ষেত। বন্ধু, আপনাদের সামনে আমি একবার দেখাই আমার হাতে ধানটা। এই দেখুন ধান উঠিয়ে, দেখেছেন? এই দেখুন ধানের শীষ, এই দেখুন ধানের শীষ, কি সুন্দর লাগছে। একটা আমি ওঠাবো, একটা ওঠাবো শীষ। এ দেখুন, এই দেখুন বন্ধু, একটা ধানের শীষ উঠিয়ে আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে ধানের শীষ। কি হাওয়া, কি হাওয়া, দেখেছেন? যেদিকে যাব ধানের শীষ, ধানের শীষ। এইগুলো অনেক উঁচু উঁচু লম্বা লম্বা হবে, অনেক উঁচু তো এই পর্যন্ত উঠে যাবে, তখন ধান হবে।
ওই দেখুন বন্ধু, যত যেদিকে তাকাবেন, যেদিকে তাকাবেন ধান, যেদিকে তাকাবেন ধান, যেদিকে তাকাবেন ধান, যেদিকে তাকাবেন ধান। ওই দেখুন বন্ধু, যেদিকে তাকাবেন ধান। আমরা এসে গেছি, আমরা যে দুবেলা ভাত খাই ধান থেকেই তৈরি হয় এই ভাত। এই সময় একটা ধান ওঠে। আর এইটা হচ্ছে মিডিয়াম ধানের শীষ হয়েছে, সবে সবে ধানের শীষ হয়েছে। এই দেখুন আমার পকেটে একটা আমি রেখে দিয়েছি ধানের শীষ। এই দেখুন, দেখেছেন বন্ধু? আর এই ধানে ইয়া দেওয়া হয় হচ্ছে এই সার। এই দেখুন, এইগুলো সার, সারগুলো এখানে দিয়ে দিয়ে ওরা এখানে ফেলে রেখে চলে যায়। ওই দেখুন, ওই দেখুন বন্ধু, দেখেছেন? পুরো ক্ষেতের মধ্যে এইগুলো ওরা দেয়। এই নাম হচ্ছে এক্সন, এক্সন, এক্সন। দেখেছেন? বাঘের ছবি দেওয়া আছে, বাঘের ছবি, বাঘের ছবি, বাঘ, বাঘ। এটা হচ্ছে সার, এটা হচ্ছে সার। এই সার দিলে অনেক ধান হবে, অনেক ধান হবে, ধান একেবারে ভরে যাবে, ধান একেবারে ভরে যাবে, ধান ভরে যাবে। আমি কষ্ট করে হলেও ধান খেতে আর একটুখানি যাব। ওই দেখুন দাদা, ধান খেতে, আমি ধান খেতে ঢুকে গেছি, ধান খেতে ঢুকে গেছি, ধান খেতে ঢুকে গেছি, পুরো ধান খেতে, ধানের মধ্যে ঢুকে গেছি দাদা, ধানের মধ্যে ঢুকে গেছি, ধানের মধ্যে, ধানের মধ্যে, যেদিকে তাকাবেন এই দেখুন ধান, ধান, ধান। আমি পুরো ধানের মধ্যে ঢুকে গেছি। রোজ ভাত খাই, আমাকে ধানকে দেখতেই হবে, ধান দেখতে হবে কীরকম হয়েছে। দেখুন, আরও এগোবো, আরও এগোবো, আরও এগোবো, আরও এগোবো, আরও এগোবো। পুরো ধান ক্ষেতের মধ্যে ঢুকে যাচ্ছি আমি, পুরো ধান ক্ষেত।